আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিডি এশিয়া ট্রেডিংয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে তাদের ব্যানার। তো এখানে কিন্তু সিরামিকের কিন্তু প্রচুর কালেকশন আপনারা পাবেন আশা করি। আচ্ছা দর্শক, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। হ্যাঁ, তো আমরা একটু দেখাই শুরুতে কি কি কালেকশনগুলো পাবেন। একদম ছোট সাইজ থেকে আমরা দেখাবো। এই যে দেখেন হাঁড়ি সেট, দেখেন এখানে মানে এক একটা কালার এক একটা ডিজাইন দেখলে কিন্তু আপনারা মন ভরে যাবে। আচ্ছা ভাই, কত করে আসবে এগুলা?
150 টাকা।
মাত্র 150 টাকা। দর্শক দেখেন মাত্র 150, এটাও 150। হ্যাঁ, কালার আছে দর্শক দেখেন, কালার হবে এগুলা প্রায় 4টা 5টা কালার হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার, যেটা নেবেন মাত্র 150।
কালার আছে, অনেক কালার আছে, কালার আছে।
আচ্ছা বড়গুলা কত আসবে ভাইয়া?
300 টাকা।
এগুলো হবে 300 টাকা না, এগুলোর মধ্যেও কালার হবে, আর আরও বড় আছে।
বড় আছে 450।
আচ্ছা, এগুলো কিন্তু সরাসরি আপনারা কিন্তু খাবার সার্ভ করতে পারবেন। অন্যান্য জায়গায় কিন্তু এগুলো মানে হ্যাঁ, আচ্ছা 600 টাকা করে বিক্রি করে, কিন্তু তাদের কাছে বড়গুলো পাবেন আপনারা মাত্র 450 টাকা।
ফুলের টপও বসায় 450।
আচ্ছা, তারপরে দেখেন এই যে দেখেন এখানে খুব সুন্দর প্লেট, এই যে দেখেন ডিপ প্লেট।
বাটি বাটি এটা কারি বাটি
হ্যাঁ, আচ্ছা কারিবাটি। আচ্ছা এগুলো দেখতে পারেন, এগুলো কত আসবে ভাইয়া?
250।
250 টাকা। আচ্ছা এই হাঁড়ি সেটগুলো কেমন হবে ভাইয়া দাম?
হাড়ি সেটটা নিলে 3000 টাকা পড়বে।
3000। এটা সরাসরি আপনারা খাবার সার্ভ করতে পারবেন কিন্তু, খুবই চমৎকার। প্রত্যেকটারই ঢাকনা হবে না? আচ্ছা দর্শক দেখেন, এই যে প্রত্যেকটারই কিন্তু আপনারা ঢাকনা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর, একদম মার্বেল শেপের কিন্তু। হ্যাঁ, 3000 টাকা করে হবে। এই যে দেখেন অনেক ডিপ হবে, মানে একটাতে ভাত রাখলেন, একটাতে কারি রাখলেন, একটাতে কিন্তু ডাল রাখতে পারবেন। হ্যাঁ, সেট পুরা খুবই চমৎকার। আচ্ছা মাত্র 3000 টাকা হলে কিন্তু আপনারা, হ্যাঁ দুইটা কালার হবে না, ও 3000 টাকায় নিতে পারবেন।
দুইটা কালার আছে দেখবেন।
তারপর এই যে ডিজাইনটা দেখেন, এটা এগুলো কিন্তু একেবারে রেয়ার কালেকশন। এই যে দেখেন কালারগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর না ভাই? এত চমৎকার দর্শক, মানে খুব ভালো লাগবে দেখলে আপনাদের। দেখেন মানে সিরামিকের মধ্যে এই জিনিস চলে আসছে। কত আসবে ভাইয়া?
1200।
মাত্র 1200 টাকা। তারপরে ব্লু কালার হবে এবং আচ্ছা 2 কেজি গরুর মাংস হবে না।
2 কেজি গরু মাংস রাখবে।
আচ্ছা দর্শক, এগুলা মেহমান যখন দেখবে জাস্ট খুশি হয়ে যাবে কিন্তু। আচ্ছা আমরা একটু এপাশে দেখাই। এই যে দেখেন এপাশে এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের জন্য না?
হ্যান্ড ওয়াশ।
আচ্ছা হ্যান্ড ওয়াশের এটা কত আসবে?
250।
250 টাকা। আচ্ছা তারপর খুব সুন্দর একটা ট্রে দেখতে পাচ্ছি আমরা, এটা কত আসবে?
350।
350 টাকা, মাত্র 350। ওয়াও, এটা তো পিৎজা ট্রে না ভাই? এটা নতুন একটা কালেকশন দর্শক, এটা কারো কাছে নাই কিন্তু, এটা কারো কাছে নাই।
হুম হুম
এটা খুবই চমৎকার, খুবই আনকমন, দুইটা সাইজ হবে না।
এটা দুইটা আছে।
এটা কত আসবে ভাইয়া দাম?
এটা 500, ওইটা 500 আর ওইটা 400,
হ্যাঁ, এটা হবে 500 না, 500 টাকা। আর এটা চলে আসবে, এটা চলে আসবে 400 টাকা।
400 টাকা।
দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা ওকে। তারপরে এখানে শেপ দেখেন আপনারা, বাটির শেপগুলা খুব আনকমন হবে।
সেটটা
এটা কত আসবে?
350। মোটা সেট 4 পিসের
350 না? এটা পুরো সেট। আচ্ছা পুরো সেট পাবেন 4 পিসের। কত আসবে ভাইয়া?
1850।
মাত্র 1850 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন।
50।
দুইটা কালার হবে না?
আরও কালার আছে, 3-4টা কালার আছে।
আরও কালার হবে। আচ্ছা ওকে, এটা কত আসবে ভাইয়া?
250।
250 না? আচ্ছা ওকে। তারপর আমরা এখানে খুব সুন্দর মগ দেখতে পাচ্ছি, দেখেন এই যে এগুলো কত ভাইয়া পার পিস?
120 টাকা।
মাত্র 120 টাকা। দর্শক দেখেন মাত্র 120 টাকা, 120 টাকা। আচ্ছা তারপরে এখানে আমরা ছোট সাইজের এই যে কাপ দেখতে পাচ্ছি, কাপ কত করে আসবে পিস?
80 টাকা পিস। 80 টাকা। আর এই সেট নিলে 850, এই টেরেশো, 850, 50,
80 টাকা না? সেটটা যদি নেন, আচ্ছা ট্রে সহ 850 টাকাতে আচ্ছা চলে আসবে। আচ্ছা ওকে, তারপরে আমরা এই পাশে কালেকশানগুলো দেখি একটু। এগুলো কত করে আসবে?
250 50।
250 টাকা। আচ্ছা আচ্ছা, কয়েকটা কালার আছে, এক একটা এক এক রকমের কিন্তু প্রাইস হবে।
মানে কয়েকটা কালার আছে, এক এক
আচ্ছা দর্শক, এ ওয়াও কি সুন্দর একটা স্যুপ বাটি দেখেন।
কিডনি পায়েস
হ্যাঁ হ্যাঁ, ফিরনি, পায়েস, স্যুপ, মিষ্টি সব সার্ভ করতে পারবেন। এটা কত আসবে ভাই?
1400।
সেট না?
হ্যাঁ, 7 পিস।
আচ্ছা আচ্ছা, 7 পিস, একটা 7 পিস। দর্শক চাইলে এটা দেখতে পারেন। এটা কত আসবে ভাই?
এটা 1800 পড়বে সেট,
মানে সেট না? আচ্ছা 1800। তারপরে এটা টাইগার প্রিন্টের, এটা কত আসবে?
2000 টাকা।
2000 টাকা না? তারপরে এখানে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। ওয়াও, হ্যাঁ আমাদের গ্রিন কালার, খুবই সুন্দর এটা কিন্তু। এটা কত হবে ভাইয়া?
1500।
1500 টাকা না? এগুলো সম্পূর্ণ সব প্রত্যেকটা টি সেট না? আচ্ছা এটা কত আসবে?
ব্ল্যাকটা 1200,
1200 টাকা করে না? আচ্ছা কত চমৎকার একটা ট্রে দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন এগুলা, এটা কত আসবে?
650, 50,
650 টাকা। আচ্ছা ওকে, তারপরে আমরা এই ট্রেগুলো দেখতে পাচ্ছি, এগুলো দেখতে পারেন। এটা কত?
500,
500 না? 500 টাকা। আচ্ছা তারপরে এই যে বাটার ডিশ, এটা ঢাকনা সহ, এটা কত আসবে ভাইয়া?
350,
এটা হবে 350 টাকা। দর্শক ঢাকনা সহ বাটারটা আপনারা ঢেকে রাখতে পারবেন। তারপরে এখানে খুব সুন্দর ট্রে দেখতে পাচ্ছি, এই যে দেখেন এগুলা, এগুলো কত আসবে?
200,
200 না? তারপর ফিশ ট্রেগুলা,
400, 500, 600, 600,
আচ্ছা 400, 500, 600 টাকাতে নিতে পারবেন। ওয়াও, এই যে টিস্যু হোল্ডারটা কত হবে ভাইয়া?
300।
300 না? আচ্ছা 300 টাকা। এটা কি জিনিস ভাইয়া?
এটা গেবি পট
আচ্ছা গ্রেভি পট, ওয়াও, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
বা ডাল লইয়া ডাল দিতে পারবে।
এটা কত আসবে?
250।
250। আচ্ছা এখানে কিন্তু আমরা একটা সেট দেখতে পাচ্ছি, খুবই চমৎকার, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু এটা, এই যে না, ওয়াও কি সুন্দর এটা। আচ্ছা আচ্ছা 7 পিসের কত আসবে ভাই এটা?
7 পিসের 2200 টাকা।
2200 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই যে দেখেন পুরো সেটটা 2200 টাকাতে নিতে পারবেন। আচ্ছা দর্শক এই যে দেখেন খুব সুন্দর সুন্দর হাফ প্লেট দেখতে পাচ্ছেন, এগুলো কত হবে ভাইয়া?
150,
150 না? এগুলো 150।
100 থেকে 150-এর ভিতরে অ্যাভেলেবেল প্লেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন এগুলো দেখতে পারেন, এগুলো এরকমই হবে দাম, এই যে 100 থেকে 150 টাকার মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসলে দর্শক এখানে প্রচুর কালেকশন হবে, এই যে দেখেন। তো ছোট যেগুলো আছে এগুলো 100 থেকে 150-এর মধ্যেই কিন্তু আপনারা পাবেন। এটাও কিন্তু সেম 100 থেকে 150-এর মধ্যে কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপর প্লেট দেখাই আমরা এখন, এই যে এগুলো হচ্ছে স্কোয়ার শেপের, এগুলো কত আসবে ভাইয়া দাম?
300
300 না? 300। এটাও 300, এটা 200, এটাও চলে আসবে মাত্র 300 টাকা।
200 300।
তারপরে এটা একটা আছে, এটা হবে মাত্র 250 টাকা।
মার্বেল একটা 250 250
তারপরে এটা ভাই, এটা কিন্তু খুবই চমৎকার, এটা কত আসবে ভাই?
300 টাকা।
এটা হবে মাত্র 300 টাকা। তারপরে এটা 250 টাকা, এটাও 250 টাকা হবে না?
তাহলে 250 250 250।
আচ্ছা, ছোট বড় সাইজের আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো দর্শক আপনাদের আসতে হবে কিন্তু। এই যে দেখেন এটাও খুবই সুন্দর। এটা কত আসবে ভাই?
এটা 250 স্কোয়ার তো
আচ্ছা, 250 টাকা না? তারপরে এই প্লেটগুলো দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এগুলো খুবই সুন্দর, দামেও কিন্তু খুবই কম হবে। কত আসবে?
200।
200 টাকা। আচ্ছা, এগুলো অনেকগুলো কালার হবে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
এরকম কালার আছে। হুম
এই যে দেখেন একটা, দুইটা, তিনটা না?
হুম এগুলো 200 আসবে।
আচ্ছা আচ্ছা, কত করে আসবে? আচ্ছা, ওকে ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশান। ওয়াও, এখানে দর্শক এই কালেকশানগুলো দেখতে পারেন। এটা জুজান না?
হুম হুম
এগুলা কত আসবে?
600 টাকা।
600। অনেক দাম কম কিন্তু দর্শক, অন্যান্য জায়গায় আরও বেশি। তারপর এই জিনিসটা খুবই সুন্দর, একটা ক্যান্ডি হাড়ি, এটা দেখতে পারেন। কত আসবে এটা ভাইয়া?
250
250 টাকা না? আচ্ছা, এখানে সুন্দর সুন্দর ডিনারের ভেরিয়েশন আছে, এই যে দেখেন। এই গোল্ডেনটা কত হয় দাম ভাইয়া?
5000 টাকা।
5000 না? এটা কত পিসের?
32 পিস।
32 পিসের। তারপর এই যে ব্ল্যাকটা,
তো একই সেম দাম।
আচ্ছা 5000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা ডিনার দেখতে পাচ্ছি, এই যে দেখেন এগুলা খুবই চমৎকার। এগুলা কত আসবে?
এখানে 52 পিস।
52 পিস কত আসবে এটা?
18,000।
18,000 টাকা না? আচ্ছা, তারপরে যে হোয়াইটের মধ্যে এটাও দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর। এগুলা কত আসবে?
ওটা 12,000 টাকা।
12,000 টাকা। তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই একবার হলেও কিন্তু আপনারা কিন্তু ঘুরে যাবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।